ঈদ সকলকে Eid Mubarak. ঈদ কবে আসবে আমাদের মনে আনন্দটা কিন্তু দিন দিন বেড়ে উঠছে। ঈদ ঈদ করতে কিন্তু আমাদের মানে এতদিন অপেক্ষা করা, তো সমস্যা নাই, ঈদ আমাদের কাছে চলে আসছে। ভিডিওটা দেখুন, আপনারা জানতে পারবেন ঈদ কবে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ রহমতে সকলে অনেক ভালো আছেন। তো আমাদের ঈদ কবে আসবে আমাদের মন করা, আমাদের মন আর মানছে না ঈদ কবে আসবে, ঈদ কালকে নাকি পরশু। তো এই বিষয়টা হলো সৌদি আরব চাঁদ যেদিন উঠবে এর পরের দিন আমাদের ঈদ। তো আজকে কিন্তু আলহামদুলিল্লাহ সৌদি আরবে চাঁদ দেখা দিচ্ছে। তো ইনশাল্লাহ ঈদ যাপন আমাদের পরশু দিন রোজ সোমবারে আমাদের ঈদ, মানে তিন তারিখে তিনে মে আমাদের ঈদ। আমাদের ঈদ হবে তা সম্পূর্ণ হয়ে গেছে, তো আর দুশ্চিন্তার কারণ নেই। তো আমরা ঈদের জন্য প্রস্তুতি নিই। ঈদ হলো মুমিন মুসলমানদের জন্য রোজা রাখার পর, অত কষ্ট করার পর, তারপর আল্লাহ তাআলা একটি ভালো একটি দিন দিছে ঈদ। ঈদ হলো আমাদের আনন্দ। তো আমরা পরিবার নিয়ে আমাদের ঈদ আনন্দ করব। তো সকলকে Eid Mubarak. আশা করি সকলে ভালো থাকবেন। আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো ঈদ ইনশাল্লাহ মঙ্গলবারে হবে তিনে মে। তো আমরা ঈদ যাপন করব পরিবার নিয়ে এবং ছোট ছোট বাচ্চাদেরকে স্নেহ করব, আদর করব। তো আমাদের ঈদের আনন্দটা সবাই একসাথে মিলে ভাগ করে নেব। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দেন। যদি সৌদি আরবে যদি উনত্রিশ তিরিশ তারিখে ঈদ হতো তাহলে আমাদের উনত্রিশে রোজা যাইত। যেহেতু আমাদের তিন তারিখে ঈদ হইতেছে, তো আমাদের রোজা হলো তিরিশটি। আমরা ফুল তিরিশটি রোজা রাখতেছি। তো আশা করি আগামী বছর মনে হয় আমাদের উনত্রিশটি রোজা রাখা যাবে। তো আমার চ্যানেলে কিন্তু অনেকগুলা ঈদের গজল আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর ভিডিওটা বেশি করে শেয়ার করেন, সবাইকে জানিয়ে দিন, ঈদের আনন্দটা সবার সাথে মিলেমিশে ভাগ করে নেন। ওকে, আল্লাহ হাফেজ।